পাওয়ার দিক থেকে সব থেকে বেশি পাওয়ার থেকে শুরু করে একেবারে কম পাওয়ার পর্যন্ত সব রকম ব্লেন্ডার কিন্তু আমাদের কাছে পাবেন। এবং বিভিন্ন ধরনের ব্লেন্ডার গ্রাইন্ডার কিন্তু আমাদের কাছে আছে দুই হাজার ওয়াটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন দুই হাজার ওয়াট।
এটা কিন্তু তাদের আপনার হেভি ইউজের জন্য, ফ্যামিলি বড় আপনি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা খুব অনায়াসেই ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পারতেন।
পাশাপাশি আপনার ডিজনি আছে দুই হাজার ওয়াটের, বারোশো ওয়াটের, মানে এগারোশো ওয়াটের গ্যারান্টি ওয়ারেন্টি লেখা আছে, এটা আছে টু ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা, এখানে যেরকম ডিজনি ইতালি আছে টু ইয়ার্স ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হ্যাভেলসের এটা আছে আপনার five years warranty, seven years warranty, জি জি সেভেন ইয়ার্স।
five years seven years warranty. হ্যাঁ আচ্ছা,
কঙ্কা থেকে শুরু করে হ্যাভেলস, ন্যাশনাল ভিউ থেকে শুরু করে আপনার ডিজনি, মিয়াকো, মানে সকল ধরনের ব্লেন্ডার আপনি আমার কাছে পাবেন।
মানে একবারে ছোট সাইজ থেকে শুরু করে হাই পাওয়ারের সব ধরনের ব্লেন্ডারই আছে।
জি জি,
হ্যাঁ, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ব্লেন্ডারের কালেকশন দেখাবো। একবারে রিজনেবল বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সকল ধরনের ব্লেন্ডারগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সেস এর শোরুমে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর, মোহাম্মদপুর বসিলা ব্রিজের সাথে হচ্ছে তাদের এই শোরুমটা। তো বিস্তারিত জানবো। আর আমাদের সাথে আছে আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি ব্লেন্ডার, অনেক ব্লেন্ডার দেখছি আপনাদের কাছে।
হ্যাঁ, আজকে কিন্তু আমাদের এখানে অনেক ধরনের ব্লেন্ডার আছে, যাদের একেবারে লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি, মানে মানে পাওয়ার দিক থেকে সব থেকে বেশি পাওয়ার থেকে শুরু করে একেবারে কম পাওয়ার পর্যন্ত সব রকম ব্লেন্ডার কিন্তু আমাদের কাছে পাবেন। এবং বিভিন্ন ধরনের ব্লেন্ডার গ্রাইন্ডার কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কঙ্কা থেকে শুরু করে হ্যাভেলস, ন্যাশনাল ভিউ থেকে শুরু করে আপনার ডিজনি, মিয়াকো, মানে সকল ধরনের ব্লেন্ডার আপনি আমার কাছে পাবেন।
মানে একবারে ছোট সাইজ থেকে শুরু করে হাই পাওয়ারের সব ধরনের ব্লেন্ডারই আছে।
জি জি
হ্যাঁ আচ্ছা, এখানে কয়েকটা ব্লেন্ডার, এগুলো তিন জার চার জার সব ধরনেরই তো আছে,
জি জি, তিন জার চার্জার ভাই সাতশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে আপনার দুই হাজার ওয়াট পর্যন্ত এর মধ্যে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে শক্তিশালী কয়েকটা ব্লেন্ডার যদি আমাদেরকে দেখাতে।
হ্যাঁ, শক্তিশালী কয়েকটা ব্র্যান্ড দেখে আপনার ন্যাশনাল ভিউ একটা আছে, ন্যাশনাল ভিউ এটা আপনার কিন্তু দুই হাজার ওয়াটের।
ওরে দেখেন দুই হাজার ওয়াট।
এটা কিন্তু তাদের আপনার হেভি ইউজের জন্য, ফ্যামিলি বড় আপনি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা খুব অনায়াসেই ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পারতেন।
পাশাপাশি আপনার ডিজনি আছে দুই হাজার ওয়াটের, বারোশো ওয়াট, মানে এগারোশো ওয়াটের, দেখেন এগুলো কিন্তু আপনার হচ্ছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক হাজার ওয়াটের।
এই যে এক হাজার ওয়াটের দেখেন তেইশ হাজার আরপিএম এটার ডিজনি, এটা কিন্তু তেইশ হাজার আরপিএম, মানে আপনার তেইশ হাজার বার কিন্তু ঘুরবে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কিন্তু তেইশ হাজার আরপিএম।
দেখেন ন্যাশনাল ভিডিওটা আমি দেখাই,
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এই পাশ থেকে এটা, আচ্ছা আচ্ছা ওকে, তো যারা হেভি ডিউটি ব্লেন্ডার চান তারা ন্যাশনালের এই ব্লেন্ডারটা দেখতে পারেন।
দেখেন
এটা কিন্তু দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াটের।
এগুলো হচ্ছে রেস্টুরেন্টের জন্য, অনেকে যদি,
শুধু রেস্টুরেন্ট না ভাই, এটা আপনি বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, তাতে আপনার রেস্টুরেন্ট ব্যবহার করতে পারবেনই।
আচ্ছা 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 ওকে, পারবেনই।
পাশাপাশি যদি কারো বড় ফ্যামিলি হয় যে আমার অনেক দরকার আছে, আমি অনেক লাগে, তারা কিন্তু খুব অনায়াসে এরকম একটা ব্লেন্ডার গ্রাইন্ডার ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ব্লেন্ডার তিন জারের ভেতরে খুবই চমৎকার এই ব্লেন্ডারটা আপনারা দর্শক দেখতে পারেন।
তিন জারের মধ্যে দেখেন এগুলো কিন্তু খুবই ওয়েট, এবং আপনি জারগুলো দেখেন কত বড়, এবং জার অনেক ওয়েট জারগুলো।
আচ্ছা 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 ওকে, তো এটা আপনারা দর্শক দেখতে পারেন। যারা
পাশাপাশি যদি আপনি চান যে না আমার একটু কম রেঞ্জের মধ্যে আছে, তাহলে কিন্তু আপনার দেখেন এখানে কিন্তু আপনার আছে
কম বাজেটের মধ্যে কি কি আছে অনেকে। আচ্ছা ওকে, আইএসডব্লিউর একটা প্রোডাক্ট আছে পাঁচশো পঞ্চাশ ওয়াট।
ওশান আছে, ওশান আছে, অরেঞ্জ আছে, মিয়াকো আছে। এই দেন ওশানের এই ব্লেন্ডারটা দাম কিন্তু মাত্র চার হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার দুইশো পাঁচশো পঞ্চাশ ওয়াট,
অরেঞ্জ অরেঞ্জের এটা কিন্তু মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মানে সরি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
মিয়াকো আছে বিভিন্ন দামের, যেমন মিয়াকো দেখেন, মিয়াকো কিন্তু এই যে এটা হচ্ছে বুলেট, এর দাম কিন্তু চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বুলেট চার হাজার পাঁচশো।
মিয়াকো পিঙ্ক প্যান্থার এর দাম কিন্তু চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা, চার হাজার ছয়শো।
তারপরে মিয়াকো আরও আছে যেগুলো কিন্তু এরকম আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পর্যন্ত দামের রেঞ্জের আছে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
মানে এখানে আপনার যেমন এইগুলোর দাম কিন্তু আপনার সাড়ে সাত হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হেভি ডিউটি যেগুলো।
হেভি ডিউটি। তারপর হ্যাভেলসের দাম সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা,
মানে এরকম, মানে আপনার আপনার বাজেট অনুযায়ী আপনি কিন্তু সকল ধরনের পণ্য আপনার নিতে পারবেন।
হ্যাভেলস। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলোতে?
ভাই এগুলো কিন্তু প্রত্যেকটা পণ্যেরই একবারে কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা
বিভিন্ন আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম। যেমন আপনার এই দেখেন
আচ্ছা, এই পাশে আমরা এখানে যেরকম ডিজনি ইতালি আছে টু ইয়ার্স ওয়ারেন্টি।
এই প্রত্যেকটা গায়ে কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি লেখা আছে। এটা হচ্ছে টু ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হ্যাভেলসের এটা আছে আপনার five years warranty, seven years warranty, জি জি সেভেন ইয়ার্স, মানে বিভিন্নটার বিভিন্ন দাম, মানে মানে ইয়ে আছে আপনার।
five years seven years warranty. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লর্ডসের আছে।
লর্ডসের আছে হ্যাঁ সাতশো পঞ্চাশ ওয়াটের, মানে বিভিন্ন রকম আপনি আমার এখানে পাবেন।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। পাশাপাশি আপনি সরাসরি চলে আসেন আমাদের Wholesale Home Appliance বসিলা ব্রিজের ঠিক আগেই ইসি ব্যাংকের তিনতলাতে আমাদের শোরুম, সরাসরি এসে কিন্তু দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আপনারা এক জায়গায় সব ধরনের ব্লেন্ডার পাবেন। যারা ভালো মানের ব্লেন্ডারগুলো নিতে চান আপনারা চাইলে তাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ব্লেন্ডারগুলো আপনারা নিতে পারেন।